তো গাইস, আমরা এখানে যাচ্ছি এখন উড়িষ্যা দাগারা ব্রিজে। তো আমরা ন্যাশনাল হাইওয়ে দেখাও। এই ধাবাটা আমরা প্রথম ন্যাশনাল উদ্বোধন হচ্ছে, তো কিছুদিন উদ্বোধন হয়েছে। তো এখানে এসে আমরা খাওয়া দাওয়া করলাম, এনজয় করলাম। এখানে খুব ব্যবহার আছে, খুব ভালো। আর দাদাদের খাবার একদম জেনুইন খাবার, আর রেট ফাইন রেট। তো আমি দাদার সাথে, দাদাকে কিছু বলার জন্য যে এখানে জায়গাটার নাম কি দাদা, একটু অ্যাড্রেসটা একটু বলুন।
এই দাদা এখানকার সার্ভিস ইধার, ইধার, ইধার।
এটা গুড়ামালা আছে। আপনি আসলে, আপনি কোনোদিন আসবেন স্যার, এটা 69 হোটেল। আপনি এখানে এসে কোনো রকম সার্ভিসে কোনো রকম অসুবিধা হবে না। আপনি A to Z, আপনি chicken, mutton, A to Z সব কিছু, বিরিয়ানি ফিরিয়ানি সব কিছু আইটেম পাবেন স্যার।
তো এখানে অ্যাড্রেসটা প্রপার কি আছে?
এটা স্যার আছে স্যার গুড়ামালা হোটেল, গুড়ামালা 69।
69।
গুড়ামালা 69।
গাইস, কোনোদিন যদি এদিকে আসো, অবশ্যই এই হোটেলটা আসো।
হ্যাঁ, ঠিক আছে দাদা। আমরা যে
কয়েকদিন, এক মাস হলো উদ্বোধন হয়েছে, তো এখানে হোটেলটা খুবই ভালো।
সার্ভিসিং চলছে, সুন্দর লেগেছে।
সার্ভিসিং
আর এই দাদার সার্ভিসিং আমাদের খুব ভালো লেগেছে। আপনারা এইদিকে আসলে এনার সঙ্গে অবশ্যই দেখা করে যাবেন। এক কাপ কফি।
99465। স্যার, আমরা অন্য কোনো জায়গার মতো ব্যবহার করবো না। আপনি এসে অবশ্যই খেয়ে যাবেন। এখানে বিরিয়ানি থেকে শুরু করে বিরিয়ানি, চিকেন ফ্রাই, চিকেন মশলা, A to Z সব রকমের আইটেম এখানে পাওয়া যায়। এখানে তন্দুরি আইটেম অবধি পাওয়া যায়। আপনারা এসে কোনোদিন খেয়ে যাবেন, খেয়ে দেয়ে যদি পছন্দ হয়, পছন্দ হয়ে রেটিং দেবেন স্যার। ঠিক আছে।
অবশ্যই, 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 অবশ্যই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ঠিক।